সালমান ভাইয়ের পিছনে হচ্ছে স্ট্যান্ডার্ড ওপেন নোহা এবং এই পাশে হচ্ছে মানবতার সেবা। পাশাপাশি যারা প্রবক্স চাচ্ছেন তাও থাকবে। সেক্ষেত্রে আপনাকে আসতে হবে যে কার ভিলেজ বিডি, এটা একেবারে মেন রোডের পাশে।
আসসালামু আলাইকুম।
এই পাশে হচ্ছে সাদ্দাম মার্কেট আর এই পাশে হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, ঠিক এর মাঝামাঝি। এর বিপরীতে হচ্ছে the one restaurant. আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বিগত দিনগুলোতে আপনারা কিন্তু স্ট্যান্ডার্ড রুফ কেয়ার 42-র জন্য অনেক প্রেশার ক্রিয়েট করেছেন। আমরা ইতিমধ্যে একটা ওয়ান পিস কেয়ার 42 স্ট্যান্ডার্ড রুফ নিচা ফ্লোর গাড়ি নিয়ে চলে আসছি। 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, কালারটা হচ্ছে সিলভার কালার, ইন্টেরিয়রটা থাকবে সুপার ফ্রেশ ভাই, এই যে সুপার ফ্রেশ ইন্টেরিয়র থাকবে। হ্যাঁ দেখেন,
এসিটিভি কেমন পাইবে ভাই?
AC, TV, back camera everything complete অবস্থায় আছে। ইন্টেরিয়রটা যথেষ্ট ফ্রেশ এবং এই যে
এলপিজি করা ভাই
হ্যাঁ এটা এলপিজি করা, ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন সব ওকে আছে। গাড়িটা আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 11,60,000 টাকা। আপনারা আসলে আমরা ইনশাল্লাহ সম্মান করবো। হ্যাঁ জি।
সম্মান করবে। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে সালমান ভাই?
এরপরে হাই রুফ নিচা ফ্লোর একটা গাড়ি দেখাবো, 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সিসি 1800। এই গাড়িটা হচ্ছে স্ট্যান্ডার্ড রুফ না, এটা হাই রুফ থাকবে এবং ফ্লোরটা থাকবে অরিজিনাল নিচা ফ্লোর, টিভি, ব্যাক ক্যামেরা সব কমপ্লিট করা আছে, এসি এভরিথিং অলরাইট আছে, গাড়ি ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন কোথাও কোনো প্রবলেম নাই। এবং এই গাড়িটা 170 লিটার সিএনজিতে কনভার্সন করা, ডাবল বোতলের আর কি। হ্যাঁ এই যে জি জি,
170 না? ফুল ভিডিওটা দেখা দিলাম ওটা।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। হ্যাঁ গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। কাগজপত্র আপনারা জানেন, কার ভিলেজ মানেই কিন্তু ফার্স্ট পার্টি গাড়ি, পেপারস আপডেটেড পাবেন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস ছিল 9,30,000 টাকা। এই গাড়িটা আমরা আজকে রাখতে পারবো স্পেশাল প্রাইসে 1 লক্ষ টাকা ছাড় দিয়ে মাত্র 8,30,000 টাকা। হ্যাঁ জি, 8 লক্ষ 30।
8 লক্ষ 20 30। আচ্ছা ঠিক আছে, ওকে।
জি, এরপর আসলে সম্মান করবো ইনশাল্লাহ। যারা অ্যাম্বুলেন্স খুঁজছেন একটু কম দামের ভিতরে, তাদের জন্য একটা রেডি অ্যাম্বুলেন্স আছে, বা ফার্স্ট পার্টি গাড়ি থাকবে, পেপারস আপডেটেড থাকবে, 2015 মডেল, এটা একদম রেডি টু ইউজ অবস্থাতে আছে, ফার্স্ট এইডের বক্স সহ, অক্সিজেন সিলিন্ডার সহ এভরিথিং ভালো অবস্থাতে আছে।
মানবতার সেবা।
জাস্ট এই স্টিকারটা চেঞ্জ করে নিজেদের নাম্বারটা লাগিয়ে দেবেন এতটুকু। এই যে হ্যাঁ, এই যে ফার্স্ট, এটা 2015 মডেল, সিলিংটা যথেষ্ট ফ্রেশ থাকবে, সিসি 1500, এলপিজিতে কনভার্সন করা গাড়িটা।
এটা মডেল কত ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, অক্সিজেন সিলিন্ডার সহ সব রেডি।
জি জি, এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস 8,50,000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে রাখা যাবে হচ্ছে 8 লক্ষ টাকা।
ওকে, কথা বলা যাবে।
জি, এরপরে হচ্ছে RAV4 দেখাবো একটা মেরুন, এই সরি ওয়াইন কালারের ভিতরে, 2000 সালের মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1800, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট থাকবে না এবং এই গাড়িটা একদম পিওর তেলের গাড়ি থাকবে, অকটেন ড্রিভেন এবং সানরুফ তো থাকছেই।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে সালমান ভাই?
প্রাইসটা থাকবে খুবই কম,
কত?
11 লক্ষ টাকা।
সানরুফ সহ অকটেন নেবেন তাই না?
জি জি জি, এটা 100% ওয়ার্ক টাইম দিবেন একটা গাড়ি। এই যে আপনারা আসেন, এসে গাড়ি সচক্ষে দেখে টেস্ট ড্রাইভ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
স্পেস, অনেক স্পেস
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা দাম কেমন চাচ্ছেন ভাইয়া আপনারা?
এটা আমরা চাচ্ছি 11,90,000 টাকা, গাড়িটা রাখতে পারবো আমরা 11,45,000 টাকা। হ্যাঁ জি, এরপরে আসেন একটা আপডেটেড একটা প্রোবক্স দেখাই, 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, প্রোবক্স জিএল, সিসি হচ্ছে 1500।
11,45,
নাম্বারটা একটু দেখেন, 2000 এই ঢাকা মেট্রো গ, সিরিয়ালটা হচ্ছে 16।
16 সিরিয়াল, সিসি 1500 তাই না?
টিভি, ব্যাক ক্যামেরা, ক্যামেরা থেকে শুরু করে এভরিথিং ওকে অবস্থাতে আছে, এসি ভালোভাবে কাজ করে যেহেতু সিসি 1500। হ্যাঁ, খুবই চমৎকার একটা গাড়ি হবে। গাড়িটা 80 লিটার এলপিজিতে কনভার্সন করা। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 8,60,000 টাকা। আপনারা আসলে আমরা ইনশাল্লাহ সম্মান করবো।
আচ্ছা, এরপর কি থাকছে ভাই?
এরপরে আসেন একটু দামি গাড়ির ভিতরে দেখাই, ভক্স ওয়াগন 5000 সিসি, এটা 2014 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে মাত্র 1400 সিসি ভাই।
1400 না?
হ্যাঁ, তবে পাওয়ার থাকবে ভরপুর। এটা হচ্ছে turbo engine, 1.4 litre turbo engine, একটা টিসিআই ইঞ্জিন, সুপার পাওয়ারফুল একটা ইঞ্জিন। এবং এই গাড়িটা কিন্তু 100% অকটেন ড্রিভেন একটা গাড়ি, এই যে দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, খুবই চমৎকার একটা গাড়ি। এই গাড়িটা আমরা আজকে স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইস দিব, যে প্রাইসটা না হইলেই নয়, মাত্র 26,40,000 টাকা। জি, 26,40,000 টাকা।
26,40,000।
এরপরে সকলে চাহিদা সম্পন্ন একটা গাড়ি দেখাবো, এক্সিও, টয়োটা এক্সিও এক্স। এটা 2009-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, কালারটা হচ্ছে হোয়াইট কালার। এই গাড়িটা 80 লিটার 60 লিটার সিএনজিতে কনভার্সন করা। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13,90,000 টাকা। গাড়িটা আমরা রাখতে পারবো 13,50,000 টাকা। একটু ইন্টেরিয়র দিকে যদি লক্ষ্য করেন, TV, back camera everything complete আছে, এসি যথেষ্ট ভালোভাবে কাজ করে।
কোনো কাজ নাই না ভাই?
চাকাগুলা না কোনো কাজ নেই, চাকাগুলো ভালো অবস্থাতে আছে। আপনারা আসেন ইনশাল্লাহ ভালো একটা গাড়ি নিয়ে যেতে পারবেন। আজকে এই বলে আমাদের ভিডিওটা এখানে শেষ করব। তার আগে আমাদের অ্যাড্রেসটা একটু আবার বলে নিই। কার ভিলেজের ঠিকানাটা হচ্ছে 1 নম্বর গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা 1362। গুগল ম্যাপে জাস্ট কার ভিলেজ বিডি দিয়ে সার্চ করলে আপনারা আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।